এই দেশটা ফুলে ফলে সাজানো কত সুন্দর, খাল বিল নদী নালাতেও কত সুন্দর, সেই সুন্দরকে আরো সুন্দর করে সাজাতে পারি।
Khudro Khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম। ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ।
ক্ষুদ্র খামারি।
ক্ষুদ্র খামারের আজকের আয়োজনে আমরা চলে আসছি নকুলহাটি সালতা, এটা হচ্ছে ফরিদপুর। দর্শক, ফরিদপুর আমাদের বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা এলাকা, বিভিন্ন কারণে ঐতিহ্য বলতে পারেন। তার কারণ হচ্ছে আমাদের বাংলাদেশে প্রচুর পরিমাণ বা বাংলাদেশের সিংহভাগ পেঁয়াজ উৎপাদন হয় কিন্তু এই ফরিদপুরে। এবং পাটের জন্য আমরা জানি যে পাট হচ্ছে সোনালী আঁশ। বাংলাদেশে একটা সময় পাটের উপরে বিশেষভাবে অর্থনীতি ডিপেন্ড করতো, যদি এখন পাট চাষ আমাদের দেশে অনেক কমে গেছে। তো এখনও এই ফরিদপুর এই এলাকাতে প্রচুর পরিমাণ পাট চাষ করা হয়। তার পাশাপাশি ফরিদপুর কিন্তু এই পদ্মা সেতু হওয়ার পরে আরও বিখ্যাত হয়ে গেছে, যে কেউ চাইলে কিন্তু এখন এই পাশে ঘুরতে চলে আসে। দর্শক, যাই হোক, আমরা ঘুরতে আসি নাই, আমরা মূলত আজকে আপনাদেরকে নিয়ে আসছি ফরিদপুরে আপনাদেরকে একটা খামার দেখানোর জন্য। আমরা এই মুহূর্তে যে খামারটিতে আছি এটা হচ্ছে মূলত HAR agro, এবং এই খামারটার মালিক হচ্ছে সোহেল রানা ভাই। বিভিন্ন ব্যবসার পাশাপাশি উনি শখ করে এই খামারটি করেছেন। অ্যাকচুয়ালি শুধুমাত্র খামার বললে ভুল হবে, উনি কিন্তু টোটাল অ্যাগ্রোর সাথে বা টোটাল কৃষির সাথে নিজেকে সম্পৃক্ত করে রেখেছেন দীর্ঘ অনেক বছর যাবত। তার কারণ হচ্ছে উনি একই সাথে এখানে গরু লালন পালন করে, ছাগল লালন পালন করে, কবুতর লালন পালন করে, শুধুমাত্র প্রাণীর মধ্যেই সীমাবদ্ধ না। তার পাশাপাশি উনি কিন্তু এখানে কৃষি অনেক কাজ করে। তার পাশাপাশি ওনার বিশাল ঘাসের প্রজেক্ট আছে, মাছের প্রজেক্ট আছে। তো সব কিছু আজকের ভিডিওতে দেখানো সম্ভব না, অন্য একটা সময় ইনশাল্লাহ সব কিছু নিয়ে একটা ডকুমেন্টারি করার চেষ্টা করব। যেহেতু সামনে কোরবানি অপেক্ষা করছে আমাদের জন্য, কোরবানির জন্য ওনাদের গরুগুলো কীভাবে তৈরি হচ্ছে আপনাদেরকে দেখাবো। যেহেতু ঢাকা থেকে ফরিদপুর খুব বেশি দূরে না, কাছাকাছি, তো আপনারা চাইলে যে কেউ মাত্র 2 ঘন্টার একটা ড্রাইভ দিয়ে এখানে চলে আসতে পারেন, গরুগুলো দেখতে পারেন এবং প্রাকৃতিকভাবে বেড়ে ওঠা সুস্থ সবল গরু আপনার কোরবানির জন্য আপনি সংগ্রহ করতে পারেন। দাম ঢাকার চেয়ে অবশ্যই অনেক কমে হবে। চলুন দেখে আসি।
Khudro Khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই।
আপনি তো সোহেল রানা ভাই না?
না ভাই, আমি সোহেল ভাই ফ্যাক্টরির কাজে ব্যস্ত আছি একটু।
সোহেল ভাই কোথায়? ফ্যাক্টরির কাজে ব্যস্ত আছে। আহা, সোহেল ভাইয়ের সাথে দেখা হইলো না, তাহলে হইলো। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ এরশাদ।
এরশাদ ভাই। এরশাদ ভাই কি করেন?
আমি এই সার্বিক দায়িত্বে আছি আর কি।
মানে সম্পূর্ণ খামার আপনি দেখাশোনা করেন।
হ্যাঁ, খামারের দায়িত্ব দেখাশোনা করি।
আপনার হাত কি কি হয়েছে? এটা কেটে গেছে কিভাবে?
তাতে কেটে গেছে ওটা ফ্যাক্টরি মেশিনে
এটা মেশিনে, ফ্যাক্টরি মেশিনে কেটে গেছিল না? হ্যাঁ। কত বছর আগে কাটছে?
প্রায় 6 বছর হয়ে গেছে।
6 বছর আগে কাটছে। যাক, আল্লাহ যা করে ভালোর জন্য করে।
জি,
তো এখানে মোটামুটি কতগুলো গরু আছে?
মোট আছে ছোট বড় মিলে 27টা।
27টা গরু। আপনারা কৃষিতে কি কি করেন বলেন তো? আমি দেখলাম গরু, ছাগল, হাঁস, কবুতর, আবার কৃষি জমিতেও কাজ করেন। কি কি করেন?
আমাদের কৃষি বলতে গেলে আপনার মেন হলো পেঁয়াজ, তারপরে পাট, তারপরে পাশাপাশি কিছু আছে ধান, মানে নিচু জমিতে ধান হয় আর কি, ঠিক আছে, এই আর কি।
পেঁয়াজ। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব ভালো।
তারপরে পাশাপাশি এই খামার, মাছ চাষ, আপনার মুরগি পালন, গরুর খামার।
আচ্ছা আচ্ছা, তো যেহেতু আপনারা ফরিদপুরে বসে গরু পালতেছেন, আমার ধারণা যে আপনারা সম্পূর্ণ ন্যাচারাল ভাবে গরু পালার কথা, যেহেতু আপনাদের এখানে জমির অভাব নাই, প্রচুর জমি।
জি জি, একবারে, জি জি, একবারে অর্গানিক, শুধু ঘাস, তাছাড়া আর কোনো কিছু না।
হ্যাঁ, ঘাস খাইয়ে গরু পালেন, শুধু ঘাস। আমি দেখতে পাচ্ছি অবশ্য গরু যে খাইতেছে ঘাস।
জি,
তো ঘাসের সাথে তো দানাদারও দিচ্ছেন, তাই না?
দানাদারও দিচ্ছি।
দানাদারের মধ্যে কি কি থাকে আপনাদের?
দানাদারের ভিতরে আছে মেন হলো আপনার ভুট্টা, তারপরে আছে আপনার মুসুরির ভুসি আছে, তারপরে ছোলার ভুসি আছে, ডাবলির ভুসি আছে, খেসারি ভুসি আছে, ধান আছে, গম আছে, গমের ভুসি আছে, সব একসাথে মিক্স করে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, সব একসাথে মিক্স করে ক্র্যাশ করে খাবার।
হ্যাঁ,
এক একটা গরুকে কত কেজি দানাদার খাবার দেওয়া লাগে পার ডে?
ওজন অনুযায়ী, ওজন অনুযায়ী।
ওজন অনুযায়ী দেন। গরু দিয়ে আমারে গুতায়, আপনারা দেখি গুতায় না।
হ্যাঁ, আমি সবসময় এদের সাথেই তো থাকি।
আপনার সাথে চিন পরিচয় হয়ে গেছে না?
হ্যাঁ, এদের সাথে তো থাকি আমি সবসময়।
মাশাআল্লাহ, বিশাল বিশাল গরু পালছে। কোরবানির জন্য কতগুলা গরু আছে?
কোরবানির জন্য আছে প্রায় আপনার 14 থেকে 15টার মতো আছে, সেল দেওয়ার চিন্তা ভাবনা আছে আর কি।
14-15টা গরু আছে। 14-15টা গরু তো আমরা দেখাইতে পারবো না, আমরা বেস্ট 10টা গরু দেখাবো। আমাদেরকে 10টা গরু একটু বের করে দেখান।
জি ইনশাল্লাহ।
আসেন তাহলে আমরা 10টা গরু একটু দেখি। ভাইজান আসসালামু আলাইকুম, আপনার নাম পরিচয়টা একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আমিনুল ইসলাম। আমি আমেরিকান ডেরিতে কাজ করি, এআই কর্মী,
আমিনুল ভাই, কি করেন? এআই কর্মী, এই এলাকাতে এআই সার্ভিস দেন আপনি, পল্লী প্রাণী চিকিৎসক হিসেবে।
পল্লী প্রাণী চিকিৎসক হিসাবে।
তো এরা তো সব ষাঁড় গরু, এগুলোর তো এআই করা লাগে না।
না, এগুলো এআই করা লাগে না, এগুলো কিছু ট্রিটমেন্ট আছে, মানে দেখা যায় কোনো কোনো সময় অসুস্থ হইলো, আমি প্রাথমিক কিছু চিকিৎসা এগুলো দিই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কতদিন আসা যাওয়া এই খামারে?
এখানে খামারটা শুরু হয়েছে মূলত 2 বছর।
আচ্ছা
2 বছরই আমি শুরু থেকেই আছি এই খামারে।
আচ্ছা, কিভাবে ওনাদের গরু লালন পালন হয়, কতটা স্বাস্থ্যোপযোগী গরু?
মূলত এদের গরুটা আসলে এরা তো অনেক বড় শিল্পপতি, আসলে ওইগুলো তো ওনাদের কাজ না।
আচ্ছা আচ্ছা,
তো ওনারা আসলে ওই শিল্পপতি হিসেবে বিভিন্ন বিজনেস করে, ওই বিজনেসের পাশাপাশি ওনারা, আমি ওনাদের সাথে ভালো একটা আমার ভাই ব্রাদার আন্ডারস্ট্যান্ডিং আছে।
আন্ডারস্ট্যান্ডিং আছে।
তা আমি বললাম কি যে ওনারা ওই দুধ খাওয়ার জন্য একটা গাভী কিনছে, তো ওই গাভী নিজেরা দুধ খায়, কিনে আনে খাইলে পরে ওটা স্বাস্থ্যসম্মত হয় না।
আচ্ছা
তা আমি বললাম কি যে তাহলে একটা গাভী কেনেন, ওটা ই করেন।
তারপরে এরকম যেহেতু একটা ভালো মানে একটা ষাঁড় গরু হলো, এই ষাঁড় গরুটা পালার পরে তাই আমি বললাম যে আসলে পাশাপাশি তো এই যে একটা মাছের প্রজেক্ট করলো, তাই আমি বললাম যে প্রজেক্ট যেহেতু করছেন তা পাশে অনেক জায়গা আছে, এরপরে মাঠ ভরাই তো আপনাদের চারিদিকে প্রচুর জায়গা, এই সাইডে যত জায়গা আছে সবই ওনাদের জায়গা।
চারিদিকে প্রচুর জায়গা। আচ্ছা
আমি বললাম যে ওই ধান চাষ করে ওই কোনো রকম করা দেয়, তাতে আর কি আপনার লাভবান আছে।
আচ্ছা, বর্গা চাষি যেটাকে বলে।
তাই আমি বললাম যে আপনি কিছু ষাঁড় গরু কেনেন, হ্যাঁ হ্যাঁ বর্গা চাষি, ওই বর্গা চাষি।
হুম।
তাই আমি বললাম কি যে আপনি কিছু ষাঁড় গরু কেনেন, আর গাভী তো আছেই। পরে কিছু কয়েকটা ষাঁড় গরু কিনলো, কেনার পরে আমি বললাম যে ওইগুলো সব বর্গা ছাড়াইয়া আপনি সব ঘাস লাগাই দেন।
আচ্ছা,
তা ওনরা করলো কি আসলে আমার কথা শুনে গত বছর কিছু ছিল, এই বছর একটু বাড়াইছে মোটামুটি।
ভাল লাগতেছে তো, চারিদিকে সবুজ আর সবুজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা এদের এবছর আল্লাহ রহমতে আমার কথার পরে ওনরা যা করছে 15-16 টাকার মতো গরু এই করছে। তো সম্পূর্ণ গরু আসলে ঘাস।
আচ্ছা, গরুগুলো সব দুষ্টু, দেখছেন কেমন মারামারি করে।
জি জি জি, ওদের খুব গতি।
এই
ওরা তো ওই যে আসলে অনেকেই তো ওই যে আপনার ফিট ছাড়া কিছু বোঝে না।
আচ্ছা,
ওই যে আপনার ওই যে পল্লীতে যেগুলো দু একটা গরু পালে, না না, এই সমস্ত গরুর সম্পূর্ণ ঘাস, কিছু সিলাইট ভুসি ওই ভুট্টা টুট্টা এগুলো খাওয়ায়, কিন্তু ঘাসেই এরা চলে।
আপনারা খাওয়ান না ফিড? আচ্ছা
খড়টাও এদেরকে বেশি খাওয়ানো হয় না, এত ঘাস, এত ঘাস, ঘাসের বিকল্প নাই।
আচ্ছা, খড়ও খুব কম খাওয়ানো হয়, তাহলে তো গরুর দামও খুব কম হওয়ার কথা।
হ্যাঁ, আর এদের খরচ এত কম, আর এরা অনেক কম রেটে গরু দিতে পারে, বুঝছেন?
আচ্ছা, মানে খরচ, লালন পালন খরচ কম সেজন্য।
হ্যাঁ, লালন পালনের খরচ কম, এই জন্য ওরা কম রেটেও দিতে পারে। তা ওনাগো তো আসলে মূলত শখ ছিল, শখের এসে এখন
আচ্ছা আচ্ছা, শখের খামার এখন বিজনেসে পরিণত হয়েছে।
বিজনেসে পরিণত হয়ে যাচ্ছে।
ওকে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
জি ভাই বলেন।
আপনার এই গরুগুলো তো দুষ্ট কেন, এগুলার স্কুলে পাঠান না?
আরে ভাই দেশি শাহিওয়াল এগুলো এরকমই ভাই, এগুলি তেজি, বুঝছেন না এগুলা।
এরকমই না? আমি তো জানি যে বড় গরু একটু মোটা সোটা একটু ভারী হয়ে গেলে একটু লাফালাফি কম করে।
আর না না, ফার্মের গরু আপনার সবসময় আটকা থাকে না, বান্ধা থাকে, এই জন্য দেখেন 6 মাস 1 বছর পরে বাই করা হয়, বুঝলেন না, এই কারণে।
আচ্ছা আচ্ছা, কি কি জাতের গরু পালেন আপনি?
আমাদের এখানে আছে শাহিওয়াল আছে, দেশি আছে, গরু আছে বেশি, বেশি আছে।
এই সমস্ত গরুগুলোই বেশি। তো মোটামুটি গরু সবগুলাই দেখতে পাচ্ছি এভারেজে 500 কেজির ওয়েটের বেশি হবে, তাই না?
হ্যাঁ বেশি আছে, বেশি আছে, 500 আছে, 550 আছে, 600 আছে।
মানে 500 কেজির নিচে তেমন, 500 কেজির নিচে তেমন গরু নাই।
না
আপনাদের এগুলা মানে কেমন দামে বিক্রি করতেছেন, ঠিকা দাম নাকি ওয়েটে?
ঠিক আছে বলতে মনে করেন আমরা তো গরু ই করি, এই আমি যদি এটা গরু আপনার 10 মণ কই, এগুলো তো অনেক গরু যে মানে 1 মণ বাড়াই কইছে, 30 কেজি বাড়াই কইছে, এখন তারা এটা না, আমরা না বাড়াই বলে যারা বলে তারা, আমরা বলি না ভাই।
না বলে তো মানুষ এরকম বাড়াই তো বলে। আচ্ছা আচ্ছা,
আমরা লাইভ যেটা আছে ওইটাই, বুঝলেন না?
এত বড় গরু আপনি লাইভ ওয়েটে কেমনে বেচবেন? বড় গরু তো নাকি লাইভ ওয়েটে বিক্রি করা যায় না। আমি তো জানি যেটা, সেটা হচ্ছে 400 কেজি পর্যন্ত মানুষ লাইভ ওয়েটে গরু দেয়, বা ম্যাক্স 500 কেজি পর্যন্ত যায়। যেমন এই গরুটার ওয়েট তো 650 কেজি হবে। হ্যাঁ, তো এগুলো কেমনে লাইভ ওয়েটে দিবেন?
এগুলা মনে করেন ছোট গরুরে আমি যা খাওয়াই বড় গরুরে তাই খাওয়াই, বুঝেন নাই, তাই খাওয়াই।
আচ্ছা,
এই জন্য আমরা লাইভ ওয়েটে ওই কম বেশি করার দরকার না, লাইভ ওয়েটেই আমরা বিক্রি করবো, এক রেটে যাবে।
সব এক রেটে যাবে। লাইভ ওয়েট কত করে?
লাইভ ওয়েট এখন যেহেতু কুরবানির সামনে আমরা কম রেটেই দিচ্ছি, ঠিক আছে, কম রেটেই দিব কাস্টমারে ৫৫০ একবারে।
আচ্ছা, কেমন কেমন রেট? ৫৫০ টাকা লাইভ ওয়েটে এত বড় বড় গরু।
জি ভাই,
ভাই আপনি মালিকের লগে কথা কই লইছেন নি?
ভাই আমি যা বলবো তাই, মালিক এই কথাই বলছে, মালিক এই বলছে, হ্যাঁ, যাতে কাস্টমার খুশি থাকে।
৫৫০ টাকা করে লাইভ ওয়েট, তাহলে তো খলিল সাহেব যে মাংস বিক্রি করছে ঠিকই বিক্রি করছে। দর্শক, কোরবানির গরু ৫৫০ টাকা লাইভ ওয়েট, তাও এত বিশাল বিশাল গরুগুলো দেখেন। আমার মনে হয় বাংলাদেশে এটা রেকর্ড। হ্যাঁ, এত বড় গরু ৫৫০ টাকা লাইভ ওয়েট কিভাবে সম্ভব? দর্শক দেখেন, এক একটা গরু দেখেন, গরুর চেহারা দেখেন, মাশাল্লাহ। দর্শক, আমি তারপরেও গরুগুলো আপনাদেরকে একটু এক নজর এক নজর দেখিয়ে নেই। দেখতে পাচ্ছেন, হ্যাঁ, একদম সুন্দর একটা গরু দেখতে পাচ্ছেন আমার সামনে। হ্যাঁ, নাভি আছে গরুটার, শাহিওয়াল এবং দেশাল ক্রস মনে হচ্ছে গরুটা। হ্যাঁ, এবং ঘাস খাওয়ানো গরু দেখেন, গরুগুলোর মধ্যে কোনোটার মধ্যেই অতিরিক্ত কোনো চর্বি নাই, মানে গরুগুলো ফুলা ফেপে ওঠা গরু না। এটার কুচ দেখেন, মাশাল্লাহ, বিশাল কুচ, বিশাল গর্দান। হ্যাঁ, সম্পূর্ণ ঘাসের উপরে ডিপেন্ড করে আসলে ওনারা গরু লালন পালন করে। এখানে আসলে সামান্য কিছু গরু ডিসপ্লে করা হয়েছে, খামারের ভিতরে আরো গরু আছে, মোটামুটি 14-15টা গরু ওনারা রেডি করছে এই বছর কোরবানির জন্য। মাশাআল্লাহ, কালো গরুটা তো খুব সুন্দর, ঘাস খেয়ে গরু এত সুন্দর মোটা তাজা হয়, মাশাআল্লাহ। দর্শক, আপনাদের এখানে যে গরুটা পছন্দ হবে সেটাই স্ক্রিনশট নিয়ে দিলেই ওনারা আসলে বুঝতে পারবে। আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে এই জায়গায় সবচেয়ে বড় গরু হচ্ছে এইটা, মাশাআল্লাহ। তারপরে এই গরুটা, সবগুলো গরু মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছেন। এরশাদ ভাই, আপনারা আল্লাহর রহমতে এবার ইতিহাস করে ফেলবেন যে এত বড় বড় গরু মাত্র ৫৫০ টাকা লাইভ ওয়েট।
জি ভাই, জি ভাই, জি ভাই,
হ্যাঁ, খুব সুন্দর আপনার গরুগুলা, কালেকশনও খুব সুন্দর।
জি ভাই।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই যে এত দূরে ঢাকায় এত এত খামার থাকতে আপনার এত দূরে ফরিদপুরে এসে মানুষ কেন গরু কিনবে?
ভাই পদ্মা সেতু হয়ে গেছে তো ভাই, ঢাকা ফরিদপুর বলে কথা নাই, ঠিক আছে।
আচ্ছা,
আমরা সমগ্র বাংলাদেশে দুইটা যদি গরু নেয় তাহলে আমরা ডেলিভারি ফ্রি দিব।
মানে যে কেউ দুইটা গরু কিনলে door to door delivery free একবারে, সেটা সারা বাংলাদেশে।
হ্যাঁ, একবারে পৌঁছায় দিব। হ্যাঁ, ঈদের আগের দিন চাঁদ রাত পর্যন্ত।
এটা রংপুর হইলেও দিবেন, কক্সবাজার হইলেও দিবেন।
জি জি, পৌঁছে দিব।
দর্শক আর কি চান আপনারা বলেন, মানে কেউ যদি দুইটা গরু কিনেন তাহলে সারা Bangladesh door to door delivery free. আর যারা একটা গরু কিনবে তাদের জন্য অফার নাই, তারপরও যেহেতু দুইটা গরু কিনলে ডেলিভারি ফ্রি, একটা গরু কিনলে আলোচনা সাপেক্ষে হয়তো কিছু কন্ট্রিবিউট করবে ওনারা, সমস্যা নাই।
জি, যদি এক জায়গা হয়, পাশাপাশি কেউ নিল, এক জায়গা হয়, দেখা গেছে আপনার থানা ডিফারেন্স আছে, একই জেলা থানা ডিফারেন্স, হ্যাঁ ও এরকম হলে আমরা দিব, এরকম হলে সিঙ্গেলে নিলে দিতে পারবো, কিন্তু এক জায়গায় হতে হবে আর কি, একই জেলায় হতে হবে।
ঠিক আছে, মাশাআল্লাহ। একই জেলা একই থানা বা পাশাপাশি থানা এরকম হলেও করে দেওয়া যাবে। আচ্ছা, এই দুইটা গরুর মধ্যে দাউ কুমড়ার সম্পর্ক, শুধু মারামারি করে এরা। আচ্ছা, আমরা আমাদের ভিডিওটা দীর্ঘায়িত করবো না, ভিডিওটা শেষ করে ফেলবো। শেষ করার আগে আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
আমাদের গরুগুলা দর্শক এই জন্যই নিবে, নেওয়া উচিত যে আমাদের গরুগুলা একবারে অর্গানিক পদ্ধতিতে আমরা পালন করি, ঠিক আছে?
আচ্ছা,
কোনো প্রকার ওষুধ, মোটা তাজাকরণের কোনো ট্যাবলেট, কোনো কিছু ইনজেক্ট, কোনো কিছু আমরা করি না, ঠিক আছে?
কোনো কিছু করেন না, একবার হালাল উপায়ে বড় করছেন, মানে যে কেউ নিরাপদ খাদ্য হিসেবে আপনার গরু গ্রহণ করতে পারে।
শুধু ঘাস আর দানাদার, হ্যাঁ একবারে হালাল উপায়, হ্যাঁ নিরাপদ খাদ্য হিসেবে নিতে পারবে।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।